আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই জানেন যে দেশের এই ক্লান্তি লগ্নে আমরা একটি নতুন দেশের নতুন একটি সূর্য পেয়েছি। একটি নতুন দেশ গড়তে গেলে অনেক সময় লাগে এবং সকলের ঐক্য প্রচেষ্টা লাগে। তো এই জন্য এই দেশকে নতুন করে গড়ার জন্য আমাদের সকলের এক এবং অভিন্ন থাকতে হবে। আমরা হিন্দু মুসলিম সকলেই এক এবং অভিন্ন হয়ে থাকতে চাই। আমরা এই দেশে এবং দেশের মাটির জন্য সকলেই মানে কাজ করতে চাই। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায়, শহরে, উপশহরে যেখানে পূজা মণ্ডপ এবং ভিন্ন ধর্ম অবলম্বীদের উপাসনা আছে, সেখানে আমাদের কর্মীরা, আমাদের দলের কর্মীরা তারা রাতভর পাহারা দিচ্ছে যাতে করে তাদের কোনো ধরনের সমস্যা না হয়। এবং আমরাও এই কেরানীগঞ্জের মডেল এবং দক্ষিণ থানায় যুব আন্দোলনের পক্ষ থেকে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে গিয়েছি এবং প্রত্যেকটা উপাসনালয়ে গিয়েছি, তাদের খোঁজ খবর নিয়েছি। আমরা কিছু গত পরশু দিন খবর পেয়েছিলাম যে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জে একটা পূজা মণ্ডপে সেখানে দশ লক্ষ টাকা চাঁদা চাইছে বিভিন্ন সন্ত্রাসীরা বা যারা চাঁদাবাজ তারা। তো আমরা সেখানে যাওয়ার পরে তাদের সাথে কথা বলছি, তাদেরকে আশ্বাস দিছি, আমরা সেখানে তাদেরকে অভয় দিছি, তারাও খুশি হয়েছে। ইনশাআল্লাহ আপনাদেরকেও বলি, আমাদের প্রয়োজনে আমাদের এখানে এলাকার স্থানে অনেক ছেলে আছে, যে আমাদের জাফর আছে, আপনাদের এই পুলিশ ফাঁড়ির ইমাম, হ্যাঁ জাফরের নাম্বার থাকবে, আপনারা যে কোনো সমস্যায় যোগাযোগ করবেন। যদি এই জাতীয় কোনো সমস্যা হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের টিম আপনাদের সাথে আছে এবং আপনাদের সহযোগিতায় আপনাদের যে কোনো সমস্যার মধ্যে ইনশাআল্লাহ আমরা আসবো। পাশাপাশি আমরা এককভাবে এই কাজগুলো করতে পারবো না, আপনাদেরও সচেতন হতে হবে, আপনাদেরও সাহস রাখতে হবে। আপনার সাহস নিলেই সন্ত্রাসীরা কিছু, আমরা বেশি, আপনার চাঁদাবাজরা কিছু সংখ্যক লোক, কিন্তু আমরা দেশের জনগণ, আমরা দেশের ছাত্র জনতা বেশি। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা যদি জাগ্রত হই তাহলে এই সন্ত্রাস চাঁদাবাজ এদেশে আর থাকবে না। আমরা মিলেমিশে একাকার হয়ে সকলে এদেশের মধ্যে আবারও ভাই ভাই হিসেবে সকলে থাকতে চাই ইনশাল্লাহ। আমরা যদি এভাবে থাকতে পারি, আপনাদেরকে বলে গেলাম সাহস রাখবেন, কোনো ভয় নাই, কোনো টেনশন ইনশাল্লাহ।
আপনারা আছেন, আমরা চিন্তা করি না, আপনারা থাকলেই হয়।
হ্যাঁ, আপনারা যে কোনো সমস্যা আমাদেরকে বলবেন ইনশাল্লাহ।
আপনারাই তো রক্ষা করবেন জিনিস।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং সর্বোপরি আপনারা সকলেই সকলেই নিজের জায়গা থেকে সাহস নিয়ে এগিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ সন্ত্রাসীরা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে।
আমরা চাই শান্তি।
আর বিশেষ করে আপনাদের পূজা মণ্ডপে যারা থাকেন ভিতরে, বাহির দিকে তালা মারিয়ে রাখবেন, ভিতর থেকেও তালা মারিয়ে রাখবেন। যদি ওই জাতীয় কোনো সমস্যা মনে করেন তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমাদের টিম সাথে সাথে চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই? এটা।
বাইরে।